জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী চব্বিশ সেপ্টেম্বর। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা short of final suggestion share করব, যে সাজেশনটি কমপ্লিট করলে পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। চলুন আমরা সাজেশনটা দেখি। সাজেশন যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু অংশের কাজ করা হয় নাই, যেটা আপনারা নেবেন, অর্থাৎ নেওয়ার জন্য সাজেশনটা কমপ্লিটেড যে সাজেশন সেটা নেওয়ার জন্য এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করে ফাইলটা সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এটা এলোমেলো করে দেওয়া আছে, সাজানো গোছানো নেই তেমন, তবে ওই সাজেশনটিতে কিন্তু একদম খুব ভালো করে সাজানো গোছানো থাকবে। উনপঞ্চাশটা প্রশ্ন রয়েছে ক বিভাগে, প্রশ্ন সংখ্যা কিন্তু কিছুটা কমবে যেটা ফাইনাল, যেটা আপনারা হোয়াটসঅ্যাপ থেকে নেবেন। আর খ বিভাগে প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে টোটাল তেইশটা রয়েছে, আর যেটা আপনারা হোয়াটসঅ্যাপ থেকে নেবেন সেখানে প্রশ্নটা কিছুটা কমবে। পাশাপাশি কোন প্রশ্নটা কত সালে আসছে, কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ, কোন অধ্যায় থেকে করা হয়েছে, সেই মার্কগুলোও করা থাকবে। এরপর গ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে এখানে একুশটা প্রশ্ন রয়েছে, আর ফাইনাল ওইটা যেটা হোয়াটসঅ্যাপ থেকে নেবেন সেখানে কিছুটা কমবে, আর পাশাপাশি ওই যে অধ্যায়, তারপর কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ সেটিও দেওয়া থাকবে। যদিও এখান থেকে কিন্তু প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু সাজেশনের মধ্যে রয়েছে। সো এটাই হচ্ছে পুরো সাজেশনটা। আপনারা হোয়াটসঅ্যাপ যে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করে যেটা ফাইনাল সেটাই কিন্তু আপনারা সংগ্রহ করে নেবেন। কেমন? এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস, শেয়ার করবেন।